তা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, ভাদ্র মাসের তৃতীয় শনিবারে আমাদের 5 মাইল স্কুল মাঠে শনি পুজো ছিল। আমি সব কাজকর্ম সেরে উপোস থেকে চলে যাচ্ছি পুজো দিতে রেডি হয়ে। বাড়িতে কেউ নেই আঁচল ধরার মতন, একা একা নিচে আঁচল নিজেই ধরে নিচ্ছি। আমার মেয়েটা খুবই ছোট, পারে না হাজবেন্ড কাছে। তাই যদি বলে না, যদি কেউ ডাক শুনে কেউ না আসে, একলা চলো, তো একা একাই যা পারি তাই পরছি। বলো শাড়ি পরাটা কেমন হয়েছে? দেখো পুজো দিতে যেয়ে কতক্ষণ বসে আছি, পুজো আর শুরু হয় না, মেয়েকে নিয়ে বিরক্ত ফিল হচ্ছি। তারপরে দেখো ফাইনালি যজ্ঞ অঞ্জলি তো হয় না কি যজ্ঞ করছে নাকি হলো, প্রথম মন্ত্র শুরু হলো, তারপর আর শুরু হয় না, শুরু হয় না, এত বিরক্ত লাগছে, মেয়েটা এত বিরক্ত করছে। তারপর ওর বাবা কাজে যাওয়ার সময় নিয়ে গেছে, বাড়ি যাওয়ার সময়। তার ফাঁকে এই যে আমি একটা রিলস বানিয়ে নিলাম। বলো কেমন হয়েছে রিলসটা? জানি না রিলসে ভয়েস মানে গানটা শোনা যাচ্ছে কি না, তার ফাঁকে রিলস করে নিয়েছি। তারপরে অঞ্জলিটা সম্পূর্ণ করে এই যে বাড়ি চলে যাচ্ছি। প্রসাদ মোসাদ খাইনি, প্রসাদ মাখাতে দেরি হবে। তারপরে বাড়ি চলে এসে, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে প্রসাদ খেতে গিয়েছি।
তো বন্ধুরা, ফাইনালি আমার ঘর গোছানো রেডি।
তারপরে রাত্রিবেলা এসে ঘরটা পুরো গুছিয়েছি।
উপোস থেকে পুজো দিয়ে এই চেয়ারের এইগুলো।
বলো কেমন হয়েছে? Bye bye.